রাধে রাধে সবাইকে। আর বাড়ির লক্ষ্মী পুজো তো হয়ে গেল, তার কয়েকদিন পরেই আমি কালী পুজো আর ভাইফোঁটার জন্য যাচ্ছিলাম বাপের বাড়ি। আর বাপের বাড়ি কথা বলতেই আমার একটাই কথা এখন মনে পড়ছে, ব্লগটা যেহেতু পরেই করা, আমার বাবা যাওয়ার পরেই, যে বাপের বাড়ি বললে একটাই কথা আমার মনে পড়তো, সেটা হলো আমি যখনই বাপের বাড়ি যাব ওই দিনকে সকালবেলা আমার বাবা বারান্দাতে চেয়ারটি নিয়ে বসে থাকবে। যত ভোরেই আমি যাই না কেন সকাল থেকে ফোন করবে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আমি সাতটাতে যাই, আটটাতে যাই, নটাতে যাই, যখনই যাই সকাল থেকে বসে থাকবে। তার মধ্যে মোটামুটি আমার বাবার বাজার হয়ে যেত, আমি কী কী খেতে ভালোবাসি, তন্ময় কী কী খেতে ভালোবাসেন, সব কিছু নিয়ে বাজার টাজার করে গেটের কাছে চেয়ারটা নিয়ে বসে থাকতো। ওগুলো ভাবলে এখন এত কষ্ট হয়। এরপরে যখন বাপের বাড়ি যাব সবই থাকবে, কিন্তু বাবার জায়গাটা তো ফাঁকাই থাকবে না, বাবা তো বাবাই হয়। এখন সবাই ওয়েট করবে, কিন্তু বাবা তো আর ওয়েট করবে না। ওগুলো ভাবলে এত কষ্ট লাগে। মনে কত আনন্দ নিয়ে আমি বাপের বাড়ি যাচ্ছিলাম, পুজো কাটাবো, ভাইফোঁটা কাটাবো সবার সাথে। তখন তো আমি জানতাম না যে বাবার সাথে কাটাবো এই কয়েকটা দিন। আমরা এক ভাবি আর ভগবান করেন এক। তবে আর কী আর করা যাবে, মনে এটাই সান্ত্বনা দিয়েছি যে বাবার শেষ জীবনে কয়েকদিন তো আমি বাবার সাথে থাকতে পেরেছি, এর থেকে আর বড় পাওনা আমার জীবনে কী হতে পারে। আর বাপের বাড়ি পৌঁছে আমার ছেলেকে ধরে কে, সন্ধেবেলা হলেই ও ওর ভাইয়ের সাথে খেলতে চলে যেত।
হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক। শোনা, হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করে দাও। হ্যাঁ বকছি, দেখ দেখ।
চলে যেতে তাই কষ্ট হয়ে গেল।
ওই ওই
এরপরে
মামাই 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 মামাই।
পাচ্ছেন না, করতে পারছেন
এই যে মামাই মামাই
পাচ্ছেন পাচ্ছেন।
মামাই মামাই মামাই।
চোখ মেলে, চোখ মেলে, চোখ মেলে। এই যে এই এই যে করছে।
ওই মামাই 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 মামাই।
আরে চোখটা
চোখ মারতে মারতে নিচে নেমে গেল।
মামাই মামাই।
আবার করলো চোখটা, ইসি বিচ্ছিরি লাগতেছে মুখটা।
তুমি একটু হাততালি দিয়ে দাও। এগুলো কি এমন ব্যাপার, এগুলো তিন মাস থেকে করে।
মামাই মামাই এই এই
সারাদিন আমার ছেলেটা শুধু এদিক ওদিক ঘর ঝাঁটাচ্ছে, ঘর মুছছে, কোনো জিনিসকে ঠিক জায়গায় রাখবে না। ওর ভাইয়ের সাথে খেলতে এসছে, ওখানে ওর বদমাশি দেখে শান্ত ভাই একদম সোফাতে উঠে বসে আছে। দেখুন,
জোরে জোরে ঝগড়া করে দে, জোরে ঝগড়া করে দে।
জোরে জোরে জোরে
বকে দে।
পেটে লাগ, পেটে লাগবে। ভাই এসছে, ভাই এসছে, ভাই এসছে। হাই রে, এবার একা আছে গো। ও ও
সে মারবে মারবে।
তো আমার কাছে পালিয়ে আয়, পালিয়ে আয়, দাদা মারবে, পালিয়ে চ চো। এই যে বাড়িতে কেউ একটা ঝাঁটা নিয়ে ঝাঁটানো শুরু করলে ওকে আর রাখা যাবে না। ওকে ওই জন্য মা একটা ওর ছোটো ঝাঁটা দিয়ে দিয়েছে, এটা নিয়ে ও ঝাঁটাচ্ছে, ওটা নিয়ে ও ব্যাট হিসেবে খেলছে। সারাদিন শুধু ওই ঝাঁটাটা নিয়েই বসে, এত খেলনা সেগুলো সব পড়ে আছে আর ও এই সব কাণ্ড করছে। আর তার কয়েকদিন পরেই ছিল আমার বোনের মেয়ের স্কুলে অ্যানুয়াল প্রোগ্রাম। এত সুন্দর ও প্রোগ্রাম করেছিল, ওকে সাজিয়েছিল কৃষ্ণ, মহাভারত পর্বটাও ডান্স করবে। আর ওই গরমে এত কিছু সেজে ও একদম না বিশ্বাস, মা এটা খুলে দাও, এটা খুলে দাও। ওকে নিয়ে আর কে ধরে, এই জন্য ওকে মনটাকে একটু ঘোরানোর জন্য ওকে ওর পাপা পপকর্ন কিনে দিয়েছে। দেখুন ও নাচের একটা ঝলক।
मैं राधा का गुमान हूँ, मैं मीरा का मान हूँ, मैं हर माँ की खिलखिलाती गोद में हूँ, मैं प्रेयसी के हास्य विनोद में हूँ। हाँ, मैं कृष्ण हूँ, मैं कृष्ण हूँ, मैं कृष्ण हूँ। मैं नारी के सत्कार में हूँ, संस्कृतियों के प्यार में हूँ। मैं परिवार का विश्वास हूँ तो समाज का विकास भी हूँ। मैं शांति के हर श्वास में हूँ, मैं बांसुरी की मधुर तान भी हूँ तो सुदर्शन चक्र की धार भी हूँ। मैं करुणा के हुंकार में हूँ, संस्कृति के हर प्रकार में हूँ। मैं अंत हूँ, प्रारंभ भी हूँ, नए युग का आरंभ भी हूँ। हाँ, मैं कृष्ण हूँ, मैं कृष्ण हूँ, मैं कृष्ण हूँ।
माधव, धर्म और अधर्म में क्या अंतर है? पार्थ, जब तक संसार में एक मनुष्य भी पीड़ित है तब तक वास्तव में किसी का भी सुख संपूर्ण नहीं है। यह जानने पर मनुष्य का मन करुणा से भर जाए उसे धर्म कहते हैं। जब किसी पर तमस गुण छाया होता है तो वह दूसरों के प्रति कठोर, निर्दयी और स्वार्थी हो जाता है। अपने माने हुए सुख के लिए दूसरों को दुख देता है। उसकी परमात्मा की ओर गति नहीं हो पाती। अर्थात अधर्म परमात्मा से दूर ले जाने वाले मार्ग का नाम है। आइए हम सब मिलकर समाज व अपने देश के हित के लिए एकजुट होकर कार्य करें और अपने धर्म व संस्कृति की रक्षा करें। यही भागवत गीता का सार है।